এইচএসসি পঁচিশ কিংবা চব্বিশ ব্যাচের যারা ভার্সিটি বা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা জানো, তোমাদের সুবিধার্থে এইবার কিন্তু আমরা আমাদের যে ভার্সিটি ব্যাচটা আছে, সেই ভার্সিটি ব্যাচে সাবজেক্ট ওয়াইজ আলাদা এনরোল করার সুযোগ রাখছি। তো তারই ধারাবাহিকতায় আমি এবং তোমাদের রাকিব ভাইয়া তোমাদের জন্য এবার দেখো ভার্সিটি প্লাস মেডিকেল উচ্চতর গণিত প্রাইভেট ব্যাচ লঞ্চ করছি, যেই ব্যাচে ক্লাস শুরু হবে চার সেপ্টেম্বর। এটা আট সেপ্টেম্বর না, এটা তো ভুল, এটা তো সবাই ভাববে ইংলিশ। আচ্ছা আমি একটু ঠিক করে দিই, এটা চার সেপ্টেম্বর ঠিক রাত নয়টায় ক্লাস শুরু হবে, বৃহস্পতিবার রাত নয়টায়। হায়ার ম্যাথের ক্লাস শিডিউল হচ্ছে রবি বৃহস্পতি, সপ্তাহে দুইটা ক্লাস রাত নয়টায়। তো আমাদের কিন্তু ডিসকাউন্ট কুপন চলতেছে, ডিসকাউন্ট কুপনটা হচ্ছে ম্যাথ ফাইভ হান্ড্রেড। এই ডিসকাউন্ট কুপনটাও ক্লাস শুরুর দিন পর্যন্ত থাকবে, মানে চার সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত। তুমি এই ম্যাথ পাঁচশো এই ডিসকাউন্ট কুপন ইউজ করে আমাদের যে varsity plus medical higher math private ব্যাচটা আছে, এই কুপনটা অ্যাপ্লাই করে তুমি পনেরোশো টাকার পরিবর্তে এক হাজার টাকায় হ্যান্ডেল করতে পারবা। দেখো এই কুপনটা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে দেওয়া আছে। অনেকে কি করে, কুপন জানে না, ইউজ না করে কিনে ফেলে। তো এই জন্য আমরা কুপনটা ডিরেক্ট অ্যাপ্লাই করে রাখছি। দেখো এখানে অ্যাপ্লাই করাই আছে, ম্যাথ পাঁচশো কুপন অ্যাপ্লাই করা আছে। তুমি আসলে ডিরেক্ট এক হাজার টাকাই এনরোল করতে পারবা। সেটা কতদিন পর্যন্ত? এই যে চার সেপ্টেম্বর মানে বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত। আর আমাদের প্রথম ক্লাস কিন্তু বৃহস্পতিবার রাত নয়টায়। তো এই ব্যাচটার নাম ভার্সিটি প্লাস মেডিকেল উচ্চতর গণিত কেন? ভাই মেডিকেল ভর্তি পরীক্ষায় তো হায়ার ম্যাথ লাগে না, আমরা জানি। তবে এটা হচ্ছে যারা মেডিকেল টার্গেট প্রিপারেশন নিবা তোমাদের ব্যাকআপ ভার্সিটি ম্যাথ, বুঝছো? যাদের টার্গেট ভার্সিটি, তোমার জন্য তো অবশ্যই তুমি যদি ম্যাথ ভালো ভালো ভার্সিটিগুলোতে ভালো ভালো সাবজেক্ট তুমি যদি চান্স পেতে চাও, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই থিওরিটিক্যাল সাবজেক্টগুলো তুমি যদি পাইতে চাও, তাহলে অবশ্যই কিন্তু হায়ার ম্যাথ অ্যান্সার করতে হয়। তো এই জন্যে তোমার জন্য তো ভার্সিটি ভর্তি পরীক্ষায় ভালো সাবজেক্ট পাওয়ার জন্য ম্যাথ লাগবেই। আর মেডিকেল পরবর্তীতে যদি মেডিকেলে তোমার পা পিছলে যায়, চান্স না হয় বাই এনি চান্স, তখন ভার্সিটি ভর্তি পরীক্ষাকে ব্যাকআপ হিসেবে হিসেবে রাখার জন্য কিন্তু হায়ার ম্যাথটা তোমার জন্য হয় সবচেয়ে বেশি একদম মানে ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায়। তো শুরু থেকেই যদি সপ্তাহে একটা দুইটা ক্লাস করে রাখা যায়, তাহলে কিন্তু মেডিকেলের পাশাপাশি ভার্সিটিরও একটা ব্যাকআপ, শক্ত ব্যাকআপ। আর আমার আর রাকিবের ক্লাসগুলো তুমি যদি করতে থাকো শুরু থেকে, তাহলে একেবারে শক্ত ফাউন্ডেশন তৈরি হয়ে থাকবে ভার্সিটি ম্যাথের জন্য। তো পঁচিশ ব্যাচ কিংবা চব্বিশ ব্যাচে যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিচ্ছ বা সেকেন্ড টাইম ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই varsity plus medical higher math private ব্যাচটা একদম পারফেক্ট চয়েস হবে। এই ব্যাচটা দেখো মাত্র এক হাজার টাকা কিন্তু, এই যে চার তারিখ রাত বারোটা পর্যন্ত তোমরা ম্যাথ পাঁচশো কুপন অ্যাপ্লাই করে দেখো, কুপন কিন্তু অলরেডি অ্যাপ্লাই করাই আছে, মাত্র এক হাজার টাকায় এনরোল করতে পারবা। তো এই ব্যাচটাতে আমরা মোট তিরিশটা লাইভ ক্লাসে হায়ার ম্যাথের শর্ট সিলেবাসের বারোটা অধ্যায় থেকে ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রয়োজনীয় সব কিছু কভার করে দিব। আর এখানে আমাদের ডাবল ক্লাস পাবা, আর্কাইভ ক্লাস সহ। ছয়টা অধ্যায় লাইভ ক্লাস নিবো আমি, ওই ছয়টা অধ্যায়ে রাকিব ভাইয়া থাকবে আর্কাইভ রেকর্ডেড ক্লাস, বাকি ছয়টা অধ্যায়ে রাকিবের লাইভ ক্লাস, আমার রেকর্ডেড ক্লাস। তার মানে ডাবল ক্লাস আমার অথবা রাকিবের যে কোনো একজনের ক্লাস তোমার যদি ভালো লাগে, তুমি আমাদের ফুল ক্লাস করেই ভার্সিটি প্রিপারেশন নিতে পারবা।
তো পঁচিশ এবং চব্বিশ ব্যাচ যদি ইচ্ছা থাকে আমাদের এই কোর্সটাতে যুক্ত হওয়ার, অবশ্যই চার তারিখ রাত বারোটার মধ্যে যুক্ত হবা, কারণ পরে কিন্তু পনেরোশো টাকা হয়ে যাবে কোর্স প্রাইস। আগে যুক্ত হয়ে যাও যদি ইচ্ছা থাকে। তো সবার জন্য শুভকামনা রইল। আর মেডিকেল টার্গেট যারা, একটা ব্যাকআপ রাখো মেডিকেলের পাশাপাশি প্রিপারেশনে ভাই দেড় লাখ সিট তো চার হাজার, একটু ব্যাকআপ যদি রাখার প্ল্যান করো শুরু থেকে, নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবা। এই কনফিডেন্সটাই তোমাকে হেল্প করবে, বরঞ্চ এই কনফিডেন্সের ঠেলায় তুমি মেডিকেলে চান্স পেয়ে যাবা। কনফিডেন্স অনেক ইম্পর্টেন্ট এই অ্যাডমিশনের সিজনটাতে। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে চার তারিখ ঠিক রাত নয়টায় ম্যাট্রিক্স নির্ণায়ক লেকচার একে ভার্সিটি প্লাস মেডিকেল হায়ার ম্যাথের প্রথম লাইভ ক্লাসে। টাটা।